চারপাশে যখন সবকিছুর দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে, তখন খুলনার দৌলতপুরে এক টাকায় ইফতার। গত চব্বিশ বছর ধরে একই দামে বেগুনি, আলুর চপ, পেঁয়াজু, মরিচের চপ বিক্রি করছেন মাত্র এক টাকায়। বলছি খুলনার ইকবাল হোসেনের কথা, পেশায় একজন চা দোকানি।
রোজাদারদের জন্য অনেক সুবিধা হয়েছে। অনেক গরিব মানুষ প্রতিদিন শত শত গরিব মানুষ এখান থেকে ইফতারি কিনে, তারা ইফতারি কিনে নিয়ে খায়।
আর বাইরে যদি আমরা এটা কিনতে যাই তাহলে আমাদের মোটামুটি দুইশো টাকার মতো খরচা যাবে। আমরা পঞ্চাশ টাকার বিনিময়ে আমাদের হয়ে যাচ্ছে।
খুলনা শহর থেকে সাড়ে ছয় কিলোমিটার দূরে দৌলতপুর মহেশ্বর পাশার ছোট্ট এক দোকান। রোজার মাস এলেই দিনের বেলায় যেখানে পাল্টে যায় চিত্র, চায়ের পাশাপাশি সিদ্ধান্ত নেন ইফতার বিক্রির, কিন্তু দাম কত রাখবেন?
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
অনেক চিন্তা ভাবনা করে ঠিক করলেন ইফতারের দাম থাকবে এক টাকা। প্রথমে বিশ্বাস করেননি কেউই, তেইশ বছর আগের দাম এখনও, লাভ তো দূরের কথা, নিজের পকেট থেকে পঞ্চাশ হাজার টাকার বেশি ভর্তুকি দিচ্ছেন প্রতি বছর।
যারা এই উদ্যোগটা নিছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদেরকে সাধুবাদ, যাতে এই গরিব মানুষ এই এক টাকা পেয়ে যাবে অনেক খুশি।
সবাই যখন ইফতারের দাম বাড়িয়ে মুনাফা করতে ব্যস্ত, তখন ইকবাল ভাবলেন উল্টোটা। চব্বিশ বছর আগে তিনি সিদ্ধান্ত নিলেন ইফতার হবে সবার জন্য, সামর্থ্য থাকুক আর না থাকুক। ইকবালের সাথে বিনা পারিশ্রমিকে কাজ করেন স্থানীয় কিছু স্বেচ্ছাসেবী, কারণ মানবতা ভাগ করে নিতে হয়।
এখানে যারা আছি কেউ আমাদের পরিশ্রমের কোনো মূল্য নাই, আমরা সবাই স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করি, ইকবালের সহযোগিতা করি।
এইটা করাতে আমরা সবাই তৃপ্তি পাই, আনন্দ পাই, সবার ভালোবাসা পাই।
দ্রব্যমূল্যের চাপ যখন কষ্ট দিচ্ছে সবাইকে, তখন এক টাকার ইফতার যেন মানবতার এক বাতিঘর। ইকবালের এই উদারতা বাহবা পাওয়া কিংবা লোক দেখানো দানও নয়, এটা তার বাস্তবেই এক টাকার ভালোবাসা, যা হয়তো আরও মানুষকে উদার হতে অনুপ্রেরণা দেবে।
আমরা কিন্তু প্রত্যেক বছরে কিন্তু এই ড্যামারেজ দিয়ে আসছি বাহান্ন তিপ্পান্ন হাজার টাকা করে প্রত্যেক বছরই। এখানে মিল কারখানা ছিল, সব মিল কারখানা বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার কারণেই কিন্তু আমাদের এখানে মানুষজন একদম অসহায় হয়ে পড়ছে। এই কারণেই কিন্তু আমাদের এগুলো করা।
News desk, R T V.